পরে এই হলো পাঁচ লাখ ডলারের এক্সপেরিয়েন্স এটা আমার জীবনের দেখা সব থেকে সেরা মানব জাতির ইতিহাসে আজ পর্যন্ত এরকম জিনিস কেউ কখনো দেখেনি তাই আমি আর আমার বন্ধুরা দেখতে চাই যে পাঁচ লাখ ডলারের এক্সপেরিয়েন্স পৃথিবীর সব থেকে বিলাস বহুল এবং দুর্দান্ত এক্সপেরিয়েন্স আমাদেরকে দিতে পারে কিনা দা সিটি অফ দুবাই এই জায়গাটা ছিল মরুভূমি কিন্তু এখন আনন্দের ভূমি আর এই ভিডিওর শেষে আমি হয়ে যাব এই পৃথিবীর অল্প কয়েকজন মানুষের মধ্যে একজন যে পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিংয়ের ওপরে উঠেছে তাই এবারে যেটা হবে সেটা আপনাদের মনে থেকে যাবে চলো এবার মজা করা যায় আমরা এখানে এলাম কি করি আমরা পাঁচশো ফুটের এই পিকচার ফ্রেম থেকে নিচে নেমে আসার রাস্তা খুঁজে পাবার পর আমরা এই প্রাসাদের মতো হোটেলে এসে উঠলাম ও আও এটা অসাধারণ একেওয়ার্ডে সুইমিং পুল আছে এই হোটেলের প্রথম দুটো ফ্লোর ছিল অসাধারণ আর সব থেকে ইউনিক ব্যাপারটা ছিল থার্ড ফ্লোরে সেটা সম্পূর্ণ ছিল জলে অ্যাটলান্টাসের স্বাগত আমরা তোমাদেরকে ভালোবাসি শুধু কালকে ছাড়া সরি ভাই ও শার্কে ভরা জলে নেমেছে শুধু আমাকে নিয়ে মজা করবে বলে রেকর্ড বলছে এই ট্যাঙ্কে আশিটারও বেশি শার্ক আছে আর এরপরে আমরা এই ভিডিওতে ওদের সাথে সুইম করে এক্সপিরিয়েন্স করব আর এই সমস্ত কিছু শেষ হয়ে যাবার পরে হ্যাঁ বলো আমরা স্কাইডাইভিং করতে যাব না ভাই ভাই হাজার হাজার ফুট উপর থেকে নিচে পড়াটা ওটা নিয়ে চিন্তা করুন না চলো এফোন কার্ড সেলেক্ট করি ঠিক আছে আর এটা করবার জন্য দুবাই অটোড্রোম এর থেকে ভালো জায়গা আর কি হতে পারে গোটা শহরের ফাস্টেস্ট গাড়িগুলো এখানেই আছে যে একটা গাড়ি নাও আর চলো রেস করি ঠিক আছে হ্যাঁ চলো আর আমি এখানকার বড় কিছু লোকাল ক্রিয়েটরদের দেখেছি এই সুপার কারগুলোর হট সিটে বসতে চলো একটু মজা করা যাক খুবই জোরে যাচ্ছে আরো এটা করে এখানে প্রথম এক্সপিরিয়েন্স আর অনেকগুলো বাকি আছে আমরা সবে শুরু করেছি আমি রেসের জন্য তৈরি আমরা একজনের কাছে চলে এসেছি এক ঘুরে তাকে পেরিয়ে যাবো আরে না জিমি না না চলো গ্র্যান্ড মনে হয় আমার মা আমাকে রেস করতে দেখে খুব খুশি লাগবে আমার মনে হয় ও চাইলো স্লো ড্রাইভ করতে পারবে না আরে এটা তো ইল্লিগাল না মানে সত্যিই এটা ইল্লিগাল যখন আমি আর আমার বন্ধুরা রেসকার ড্রাইভারে হওয়ার অভিনয় করছিলাম ও

তোমরা সবাই দেখে নাও এই গাড়িটা কতটা ফাস্ট হতে পারে এবার চলো এম গেমে যাওয়া যাক যেটা হবে আবু ধাবিতে কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা আমি স্পোর্টস কার চালাতে পছন্দ করি না প্লাস পার্ক করবার জায়গা পাচ্ছি না তাই আমি একজনকে খুঁজছি যে এটা নিয়ে নেবে তোমরা কি কেউ মিস্টার বিস চ্যানেল দেখেছো এর তো সাবস্ক্রাইব করা আছে আমি কি তোমাকে এই ল্যাম্বারগিনিটা দিতে পারি আমি চাই এটা যেন অন্য কেউ পায় এটাও কি বললো এই যে স্যার সিকিউরিটি এদিকে আসুন ও নি সাবস্ক্রাইব করেছেন এই ল্যাম্বরগিনিটা আমি দিতে চাই আপনি ঠিক আছে ভেতরে বসুন এখন থেকে অফিসিয়ালি লম্বারগিনিটা আপনার আমার হাত পা কাঁপছে হ্যাঁ এই জন্য বলি সাবস্ক্রাইব করতে তোমরা ল্যাম্বারগিনি না পেলে আমার কষ্ট হবে আরে বন্ধুরা তোমরা কি করছো আমাদের মজা করোন আমি খুবই খুশি ল্যাম্বারগিনিটা দিয়ে দেবার পরে আমি চলে গেলাম ট্রো বাস্কেটবল গেম দেখতে

এটাই বোধহয় আলফার বৈশিষ্ট্য আর যেহেতু এটা যথেষ্ট ছিল না। আমি এখন একটা বড় পুলে তে রয়েছি আশিটা শার্ক আর সাথে হ্যালো স্যার এই এই এদিকে এসো আমি তোমার সাথে কথা বলতে চাই বাজলাইটি এর মতো লাগছে ও মি স্যার আমরা তাহলে অবশেষে পেলাম আমি এখন অ্যাকুয়া ম্যাম শার্কের রাজা আমার প্রথম আদেশ হল শার্করা ওকে গিয়ে কামড়ে দাও আমাকে নয় ঠিক আছে ওহ কালকে করো কোনো তোমাদের লিডার কালকে করো তোমাদের কোনো লিডার নেই এটা কি আমার অক্সিজেনটাকে খুলে নিচ্ছে ঠিক আছে এটা আমাকে মাছের খাবার বানিয়ে দেবার আগে আমরা আমাদের ডিনারটা করে নিয়ে একটা ফিউচারিস্টিক রেস্টুরেন্টে গিয়ে সবাই কেমন আছো জিমি তুমি এখানটায় বসো এটা কি জিমি আমি জানি না আমি কোনো রেস্টুরেন্টে আমার বন্ধুদের থেকে এতটা দূরে বসে খাবার খাইনি জেন্টিলম্যান এই লাইফটাইম এক্সপিরিয়েন্সটা করার জন্য তৈরি হয়ে যায় ও ও আমরা আমাদের প্রথম কোর্স শুরু করব, এটা একবারে খেয়ে নিতে হবে আমার যদি এটা পছন্দ না হয়

একদম করতে পারি যদিও রুমটা ছিল খুবই অসাধারণ ভাই দেখো এটা এখন আমার জলের উপরে আছে এটাকে দেখো কিন্তু তার সাথে খাবার এবং ড্রিঙ্কস গুলো এই এক্সপিরিয়েন্স টাকে আরো ইউনিক করে তুলেছিল আপনি গ্লাসটাকে ছুঁয়ে দেখুন এটা আপনার সাথে আমরা নটা জিভে জলানা আনা ডিশ ট্রাই করেছিলাম টাটকা সি ফুড থেকে শুরু করে এটা দারুণ খেতে গোল্ডেন ওয়াগু বার্গার পর্যন্ত তোমার ভালো লেগেছে একদম দেখো জানালে ভালো লেগেছে কিন্তু ফাইনাল কোর্সটা আমাদের জন্য স্পেশালি তৈরি করা হয়েছিল ওটা কে এটা তো জেনলার হেলেলুয়া ভাই এটা কিন্তু আমিনুয়াই জায়গা বন্ধুদের এক্সপেরিয়েন্সটাকে কন্টিনিউ করা যাক এরপরে আকাশ থেকে লিটারালি ঝাপ দেবার আগে আর পৃথিবীর উচ্চতম বিল্ডিং ওপরে উপরে ওঠার আগে আমি আমার উচ্চতার ভয় কতটা ছেড়ে পরীক্ষা করতে সবথেকে উঁচু একটা ফুলে গেলাম একবার এই ভিউটা দেখো ও মাই গড সত্যি এখানে আছি তোমরা এখন যেটা দেখছো সেটাকে যেন সত্যি বলে মনে হচ্ছে না একদম 600 ফুট উপরে আকাশের মাঝে এই তিনশো ডিগ্রি ইনফিনিটি পুল তোমাদের এই শহরের একটা অসামান্য ভিউ উপহার দেবে চলে এসো বন্ধুরা হ্যাঁ তো যাচ্ছি পিছনে যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছ সেটা মানুষ বানিয়েছে এখানে কিন্তু সবকিছুই দারুন আমরা এখন এই স্টিক দিয়ে ধার থেকে শর্ট নেব ভাই ভিউটা দেখো একবার এটা দারুণ লাগছে তাই না আমরা এখন দুবাইয়ের টপে ঠিক আছে বন্ধুরা এবার আমাদের আকাশ থেকে ঝাঁপ দিতে হবে

না তাই আমার ফ্যামিলি আছে আমরা টেক অফ করছি এটা এটা সত্যি হচ্ছে আমরা উপরে উঠছে জানি ও গড হচ্ছে আমরা এটা করছি আমার ভালো লাগছে না আচ্ছা যদি মরে গেলে কি হবে সেটা তো আমি জানি না ও মাই গড 2000 এসে গেছি আমরা অনেক উপরে আছি আমি তৈরি নই জিমি আমি তৈরি নই চলো যাও যাও তুমি আগে যাও জিমি আমার ভালো লাগছে না আমি সিটান তো বদলালাম ওহ মাই গড আমরা ঘুরছি আমার ভয় লাগছে খুবই ভয়ঙ্কর আমি যাচ্ছি না ভাই এটা কেমন লাগলো খুব ভয় পেয়েছি আমরা এখনো অনেক উচিত আছি এটাই হয়তো আমার জীবনের সবথেকে বড় ভয় কিন্তু আমি তোমাদের জন্য করলাম ওকে আমি নেমে পড়েছি আমি নেমে পড়েছি চ্যান্ডলার কোথায় চ্যান্ডলার ঝাঁপ দেয়নি স্যান্ডলার কোথায় চ্যান্ডলার হয় ঝাঁপ দেয়নি না হলে মাটিতে পাপড় হয়ে গেছে ও গড আমি চাই না এটা হোক সরি জিমি এটা আমি করব না যাক ভালো হয়েছে আমি চ্যান্ডলারকে নিয়ে আসিনি এই ভিডিওর সবথেকে বড় এক্সপেরিয়েন্সটা করতে তার কারণ হলো আমার পিছনে রয়েছে বুর্জ খলিফা পৃথিবীর উচ্চতম বিল্ডিং আর এই এক্সপিরিয়েন্সটা করতে আমি এই বিল্ডিং এর একেবারে টপে যাব এই দু হাজার সাতশো ফিট উঁচু বিল্ডিং এর একেবারে টপে পৌঁছানোর জন্য প্রথমে আমাকে একশো ষাট তল বিক লিফটে করে যেতে হবে আর তারপরে যে নশো ফুট আরও বাকি থাকবে সেটা সিঁড়ি দিয়ে ওঠা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই এটা অনেকটাই উঁচু এখনো অনেক সিঁড়ি উঠতে হবে আমি বুঝতে পারিনি ওপরে উঠতে গেলে এতটা পরিশ্রম করতে হবে আমি এক ঘন্টা ধরে ওপরে উঠবার পরেও এখনো অনেকগুলো সিঁড়ি ওঠা বাকি ছিল আমি ভাবলাম আমি টপে উঠে গেছি কিন্তু এখনো এতটা ওঠা বাকি মনে হচ্ছে যেন শেষই হচ্ছে না এবার আমার মনে প্রশ্ন আসতে শুরু করলো যে এটা আমি সত্যি পারবো কিনা মনে হচ্ছে এটা আমি পারবো না আচ্ছা আমরা কাছাকাছি এসেছি এটাকে তোমরা না ধরতে পারো এত প্রতিকূলতা সত্ত্বেও আমি নিজেকে বোঝাচ্ছিলাম যে আর কিছুক্ষণের মধ্যেই আমি খুব অল্প সংখ্যক মানুষের মধ্যে একজন হব যারা পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে উঠেছে আমি বুঝে গেছিলাম এখান থেকে ফিরে যাওয়া যাবে না ঠিক আছে আর একটু এই তো আমি পেরেছি আমি এখন পৃথিবীর সব উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি এটা অসাধারণ কত উঁচুতে আছি আমার খুব ভয়ও লাগছে আমার নিচে তাকালে হবে না শরীর খারাপ হয়ে যেতে পারে ভয় লাগছে আমার শিকার স্বীকার করছি ফেস্টিভ্যালের স্বাদ মাটিতে ভালো লাগে কারণ মাটিতে আমার পড়ে যাবার ভয় থাকে না আমি উচ্চতায় ভয় পাই যখনই আমি আমার কোনো ভয়ের সম্মুখীন তখন সেটা আমাকে অনেক কিছু শিখিয়েছে হয়েছি এবং মজাও দিয়েছে এটা করে আমি খুব খুশি হয়েছি তোমাদেরকেও বলবো কমফোর্ট জোনের বাইরে এসো এমন কিছু করো যেটা তুমি সাধারণত করো না তাতে তোমরা অনেক কিছু শিখবে আর মজাও পাবে দেখার জন্য ধন্যবাদ আশা করবো এই ভিডিওতে আমাদের পরিশ্রম তোমাদের ভালো লেগেছে সবাই আই লাভ ইউ